আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় খাবার বাটা মশলায় এবং আস্ত রসুন দিয়ে গরুর মাংস। এভাবে গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি হাড় ও চর্বি সহ গরুর মাংস নিয়েছি প্রায় 1.5 কেজি। এখন এক এক করে অ্যাড করছি। পেঁয়াজ কুচি 1 কাপ, বাটা মশলা নিয়েছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ, শুকনো মরিচ বাটা 1.5 টেবিল চামচ, কাঁচা হলুদ বাটা, ধনিয়া এবং জিরা বাটা 1 টেবিল চামচ করে। মশলাগুলো কিন্তু আমি শিলপাটায় বেটে নিয়েছি, এটার স্বাদই অন্যরকম। পরিমাণ মতো লবণ দিচ্ছি, তেল দিচ্ছি মেজারমেন্ট কাপের 1/4 কাপ, 2টি তেজপাতা এবং এখানে 2টি স্টিক দারুচিনি, 5টি করে এলাচ লং, 10টি গোটা কালো গোলমরিচ সামান্য গুঁড়ো করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা আমি কিভাবে করেছি। এখন সমস্ত মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো করে মিক্স করব এবং আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যদি সময় বেশি থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারেন। এখন চুলায় বসিয়ে মিডিয়াম থেকে হাই হিটে রান্না করব 10 মিনিট। তো 10 মিনিট পর দেখতেই পারছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন লো হিটে রান্না করতে থাকব মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত, তবে এর মাঝখানে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। এই পর্যায়ে মাংস সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিচ্ছি আস্ত কিছু রসুন। রসুনটা অ্যাড করার পর 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে রসুনের সাথে মাংসটা কষিয়ে নেব। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য 1.5 কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মিডিয়াম হিটে রান্না করব আরও 15 মিনিট। তো 15 মিনিট পর এই পর্যায়ে কিন্তু মাংস রান্না ডান। দেখুন মাশাআল্লাহ করে কত সুন্দর একটা কালার এসেছে, আর রান্না করার সময় খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। তো তৈরি হয়ে গেল উত্তরবঙ্গের বিখ্যাত খুবই জনপ্রিয় খাবার বাটা মশলায় এবং আস্ত রসুনের গরুর মাংস রান্না। বাসায় অবশ্যই রেসিপি ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।